মদিনার এক নীরব রাত। চারপাশের মানুষজন ঘুমে ডুবে আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে বের হল এক হালকা শব্দ। একটু পর দেখা গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা বাইরে দাঁড়িয়ে আছেন। এমন সময়ে হঠাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, "ইয়া রাসূল আল্লাহ, আপনি এ সময়ে বাইরে কেন?" রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা হাসলেন, "ক্ষুধা আমাকে ঘুমাতে দেয়নি।" এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিচু স্বরে বললেন, "আমাকেও একই কারণে ঘুম হয়নি।" কিছুক্ষণ না যেতেই উমর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, "ইয়া রাসূল আল্লাহ, আপনাদের মতো আমিও ক্ষুধার কারণে বের হয়েছি।" তিনজন সাহাবা নীরব রাতে হাঁটতে হাঁটতে গেলেন শহরের এক প্রান্তে। সেখানে থাকতেন এক আনসারি সাহাবী। আনসারিটি দরজা খুলেই চমকে উঠলেন, "ইয়া নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরে আপনার আগমন, এ আমার জীবনের সবচেয়ে বড় সম্মান।" তিনি তৎক্ষণাৎ পানি আনলেন, কিছু খেজুর দিলেন। তারপর দ্রুত নিজের পশুগুলোর মধ্যে সবচেয়ে ভালো একটি ছাগল জবাই করলেন। এটি তার পরিবারের জন্য বড় জিনিস হলেও তিনি মনে মনে বললেন, "অতিথি এসেছে, তার উপরও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সবকিছু উৎসর্গ করার দিন আজ।" কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও ওমর রাদিয়াল্লাহু আনহু তৃপ্তি সহকারে খাবার খেলেন। খাবার শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "আনসারীদের ভালোবাসো। যে ব্যক্তি আল্লাহর খাতিরে এমন আপ্যায়ন করে, আল্লাহ তাকে দ্বিগুণ প্রতিদান দেন।" তিনজন বাইরে বেরিয়ে রাতের আকাশের দিকে তাকালেন। ক্ষুধা আর কষ্ট গায়েব হয়ে গেছে। অন্তর ভরে আছে ঈমানের জ্যোতি, ভ্রাতৃত্বের উষ্ণতা আর আল্লাহর রহমতের গভীর আশ্বাস। ওমর রাদিয়াল্লাহু আনহু ধীরে বললেন, "আজ বুঝলাম, ক্ষুধা আমাদের বাইরে এনেছিল, কিন্তু আল্লাহ আমাদের কাছে পৌঁছে দিলেন তার রহমতের দরজায়।"